السلام عليكم ورحمة الله। আচ্ছা ভাইয়েরা, খুতবার সময় আপনারা কালেকশন করবেন না। لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا النساء تصدقن فإني أريتكن أكثر أهل النار. فقلنا, فقلنا وبما يا رسول الله؟ قال تكثر منيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فإنه ليس أليس إذا حاضت لم تصل ولم تصم؟ قلنا بلى. قال فذلك من نقصان دينها. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر. وعقل ودين أذهب لرب الرجل حازم من إحداكن. قلنا وما نقصان ديننا وعقلنا يا رسول الله؟ الحمد لله الحمد لله أستعينه وأستغفره.
যারা নামাজে আছে, মুসল্লি আছে, ওনাদেরকে মুরুল্লাহর ইমাম সাহেবরা আছেন, আপনারা অবশ্যই গ্রাউন্ডে দুই মিনিট থাক।
নিব সবার নিব।
আমি প্রত্যেকের উদ্দেশ্যে।
আজ আমরা দুই হাজার চব্বিশ সালে দীর্ঘ এক মাস রোজা রেখে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করার লক্ষ্যে বিশ্রামগঞ্জ অঞ্চলে বিভিন্ন মহল্লার উলামায়ে কেরাম, ইমাম সাহেব, মুরব্বী, যুবক সবাই সম্মিলিতভাবে অত্যন্ত আনন্দ এবং উৎসাহের মধ্য দিয়ে আমরা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি। এতে মানুষের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। আমরা এই মুহূর্তে যে সমস্ত মহল্লা বা এলাকার মানুষ নামাজ পড়েছি, আগামী বছর আরো অন্যান্য মহল্লার মানুষও জড়ো হয়ে আরো বড় আকারে আমরা রাজ্যের মধ্যে একটা বিশেষ ঈদগাহ ময়দান হিসাবে আগামী দিনে আমাদের বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানকে আমরা নিয়ে যেতে চাচ্ছি। এই মুহূর্তে বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ কমিটি অনেক কষ্ট করে এই ঈদগাহ ময়দানকে সাজসজ্জা এবং সার্বিক উন্নয়ন এবং অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছে। আমরা বিশেষ করে ওলামায়ে কেরাম, ইমাম সাহেবগণ, কমিটির কর্মকর্তাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজকে ঈদগাহ ময়দান থেকে রাজ্য তথা দেশের আপামর জনসাধারণকে, বিশেষ করে আমরা হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি সকল স্তরের মানুষকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের আজকের ঈদ উল ফিতরের নামাজ সমাজ, দেশ এবং রাজ্যে নিয়ে আসুক শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বার্তা। কয়েকদিন পূর্বে রমজান।